নমস্কার বন্ধুরা, welcome to KDP fit zone. আজকে আমি গ্যাস, এসিডিটি, অম্বল এই নিয়ে কয়েকটি exercise দেখাবো। আগে আমাদের জানতে হবে গ্যাস এসিডিটি হয় কেন বা হচ্ছে কেন। এই গ্যাস অ্যাসিডিটির জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা বাইরের এই ফাস্টফুড, জাঙ্ক ফুড খেয়ে থাকি বা অল্প পরিমাণে জল খেয়ে থাকি এবং রাতে ঘুমও আমাদের ঠিকঠাক হয় না। এই সব নিয়মগুলো পরিবর্তন করতে হবে। আর এর সাথে কিছু exercise করতে হবে। এই এক্সারসাইজগুলি করলে আপনার চিরতরে গ্যাস, এসিডিটি, অম্বল এবং কনস্টিপেশন থেকে রেহাই পাবেন। তো আমি আজ 4টি exercise আপনাদেরকে দেখাবো। তো চলুন এই 4টি exercise দেখে নেওয়া যাক। প্রথমে আমরা ঠিক এইভাবে পা দুটি মেলে দিয়ে বসবো। তারপর বাঁ পাটা ঠিক এইভাবে নিচ থেকে এমনভাবে দিয়ে দেব বা এমনভাবে রাখবো। তারপর ডান পাটা ঠিক বাঁ পার এই হাঁটুর কাছে রাখবো এবং ডান হাতটা ঠিক এইভাবে ঘুরিয়ে দেব আর বাঁ হাতটা দিয়ে ঠিক এমনভাবে চাপ দেব আর এদিকে ঘুরে থাকবো। এটি 30 সেকেন্ড হোল্ড করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এবার আস্তে আস্তে ঠিক এইভাবে প্রথমে ডান পা সোজা করব, তারপর বাঁ পাটি সোজা করব। ঠিক এইভাবে অপর সাইডেও এমন করতে হবে। এই এক্সারসাইজটি আপনারা 3 সেট করবেন। এরপর দ্বিতীয় exercise টি করার জন্য এইভাবে বজ্রাসনে বসবেন। তারপর ঠিক একটু এইরকম পা দুটি ফাঁক করে নেবেন এবং হাত দুটি এইরকম আস্তে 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 নিচের দিকে নিয়ে যাবেন এবং আমাদের যে থুতনি আছে বা চিবুক, এটি মাটিতে স্পর্শ করবেন ঠিক এমনভাবে। এইভাবে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই সময় নর্মাল শ্বাস প্রশ্বাস নেবেন। এরপর আস্তে আস্তে এইরকম উঠে আসবে। এই ব্যায়ামটি আপনারা 3বার অবশ্যই করবেন। পরের exercise টি করার জন্য ঠিক এইরকম বজ্রাসনে বসবেন এবং বাঁ হাত আমাদের ঠিক পেটে এই যে কিডনি পয়েন্ট এখানে দেবেন, তারপর ডান হাত তারপরে চাপ দেবেন এবং বুক ভরে নিঃশ্বাস নেবেন, নিয়ে তারপর নিঃশ্বাস পুরো ছেড়ে দেবেন, দিয়ে পেটটাকে যত পারবেন ভিতরের দিকে চেপে আস্তে আস্তে নিচের দিকে মুখটা ঝোঁকাবেন। তো চলুন এটি দেখে নেওয়া যাক। এইভাবে 30 সেকেন্ড হোল্ড করবেন এবং নর্মালভাবে শ্বাস প্রশ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে উপরে উঠে আসবে।
এই exercise টি 3 সেট করবেন। পরের exercise টি করার জন্য আমরা ডান হাতটা বাঁ হাতের কবজিটাকে ধরব। তো এইভাবে হাতটা প্রথমে ঘুরিয়ে নেব, ডান হাতটা বাঁ হাতের কবজিতে ধরব এবং বুক ভরে নিঃশ্বাস নেব। নেওয়ার পর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমরা আমাদের মাথাটাকে নিচু করব এবং চিবুকটাকে মাটিতে স্পর্শ করব এবং 30 সেকেন্ড হোল্ড করে থাকব। চলুন দেখে নেওয়া যাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে আমরা উপরে উঠে আসব। এই exercise টি 3 সেট করবেন। আজকে ছিল এই কটি exercise. আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।